নমস্কার, আমি ঈশানী, চলে এসেছি একটি নিরামিষ রেসিপি নিয়ে, ছানার ডালনা। তার জন্য আমি প্রথমে ছানা পাঁচশো গ্রাম একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এরপরে একে একে ছানার মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এক চামচ Cornflour, দু চামচ Besan, গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে ভালোভাবে আটার মতো মেখে নিয়ে ছোটো ছোটো বল বানিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আগের থেকে বানিয়ে রাখা ছানার বলগুলি দিয়ে আস্তে আস্তে ভেজে তুলে নিয়েছি। খেয়াল রাখতে হবে, যখন আমি ছানার বলগুলি ছাড়ব তখন নাড়াচাড়া যেন না হয়, তাহলে এগুলি ভেঙে যাবে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেলে তখন সেগুলি উল্টিয়ে দিয়ে ভাজতে হবে। এরপরে ওই তেলের মধ্যেই কালো জিরে, একটি তেজপাতা ও একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু দিয়ে লবণ হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এবং আলু ভাজা হয়ে এলে তার মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা জিরের মিহি পেস্ট বানিয়ে ধনে গুঁড়ো আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইবার মশলা কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আগের থেকে ভিজিয়ে সেদ্ধ করে রাখা চানা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ, কসুরি মেথি দিয়ে নাড়াচাড়া করে গরম জল দিয়ে ঝোল ফুটতে দিয়ে দিন। এইবার ঝোল ফুটে এলে তার মধ্যে ভেজে রাখা ছানার বলগুলি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিন। এরপরে যখন ছানার বলগুলি সেদ্ধ হয়ে আসবে তখন গরম মশলা আর ঘি ছড়িয়ে নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিন। ঢাকনা খুলে এরপরে গ্যাস অফ করে নামিয়ে নিন। ব্যাস, একদম রেডি হয়ে যাবে ছানার ডালনা। তবে একটু ঝোল বেশি রাখতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ছানার বলগুলি সব ঝোল শুষে নেবে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন ছানার ডালনা। ধন্যবাদ।